আমি এতিম, আমার ছেলে মেয়ে এতিম মামা।
ওদের মা পাহাড় থেকে পিছলা খায় পইরা মারা গেছে। এটা একটা মানুষের রাস্তা।
এটা ওই মাটি, এটা পাশে এটা পাকঘর।
হুম হুম ওই যে মাটির ঘরটা না, ওইটাতে যাইতে মন চাইতেছে আর কি।
হুম, যাওয়ার রাস্তা কিন্তু
না, ওই যেটা পিছিয়ে আইতেছে দেখি। এই যে
আমার নাম ফাতেমা, আমার আপুর নাম আসমা।
বড় নাম।
তুমি কোথায় যাও?
দোকানে। আব্বা না হ্যাঁ,
তুমি আমার নিয়ে যাও, চলো। এটা তোমাদের রাস্তা? হ্যাঁ,
ওদিকে যেতে পারে।
ওদিক দিয়ে পানি। এ প্রতিদিন এমনি হাইটে হাইটে উঠো তুমি? পিছলা রে। এটা একটা মানুষের রাস্তা।
বুঝতে পারছো?
এলো যে কি কয়, জিরি জিরি পথ। আসসালামু আলাইকুম। একটা কাপড় টাপড় থাকলে পরে আসেন। তুমি এই 20 টাকা আমার দিয়ে দাও। দিয়ে দিছ? নিয়ে যাই?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ধরো তোমার এটা।
500 টাকা এটা, 500 500।
না না, 500 না, এটা 1000।
এটা কি টাকা? কাঁচা।
হ্যাঁ ফাতেমা, চলো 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 তোমার বাসায় যাই।
10 টাকা দিতে আর 1000 টাকা দিয়ে তোমার জন্য নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর তিনটা ছেলে আছে।
ছেলেরা কি করে?
দোকান
হ্যাঁ,
দোকান করাতে, দোকান দোকান বাদামালের দোকান।
একটা চাকরি করে।
চাকরি করে। এদিকে আসেন, এদিকে আসেন, কান্না করতেছেন কেন?
মা মারা গেছে তাই জন্য।
হ্যাঁ, তোমার আম্মু নাই?
না, মারা গেছে।
তোমার আম্মু মারা গেছে?
এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে, আপনি কান্না করতেছেন কি? এদিকে আসেন। আপনার ঘরের কি অবস্থা? হ্যাঁ,
কি করবো মামা?
ওইটা কে?
এটা বাগনিয়া
বাগিনা? আচ্ছা, এই বাসায় আপনি থাকেন। আপনি কান্না করতেছেন কেন? হ্যাঁ,
ছেলে কথা জিজ্ঞাসা করছেন সেদিন আর কি।
এই মাটির ঘর তো আপনার অনেক পুরাতন।
আমার মায়ের বাঁচল
আপনার অন্য কোনো বাড়ি টাড়ি আছে নাকি?
নেই মামা, একটু রিক্সা চালা ডেলি কাজ করি।
এখানেই থাকেন। আপনি কি কাজ করেন? রিক্সা চালান বান্দরবান শহরে?
অনেক কষ্ট হয় জীবন কাটাতেছি, এখানে থাকলেও সব দিতে পারতেছি না।
এই এদিক দিয়ে যে আপনি যাওয়া আসা করেন, এখানে পানি হয়ে গেলে কি করেন? পানি বেশি হয় না এরকমই থাকে?
এখন পানি খাই।
যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণই, বৃষ্টি শেষ
হুম, পানি চলে যায়।
এটা নিয়ে যাও মামা, এটা বেশি দুষ্ট করে আমার সাথে।
না
তুমি আমার সাথে চলো,
না
তোমার আরো অনেক কিছু দিব, যাইবা?
না।
যাইবা না?
এই নিয়ে যাও, এবারে আমি রাখবো না।
আচ্ছা, নিবো না, নিবো না, নিবো না, নিবো না, নিবো না, নিবো না, থাকো থাকো, তুমি তোমার নিবো না। আপনার এই এটা আপনার টয়লেটের অবস্থা এমন কেন?
জি কী করবো মামা, টাকা পয়সা তো নেই মামা, করা গেছে।
তুমি কি করো, পড়ালেখা করো?
জি।
কিসে পড়ালেখা করো?
নানার বাড়ি ছিলাম তো, তিরিতে ফসছিলাম, তাবু খেতে পারতেছে না, রান্না করতে পারতেছে না, চলে আসছি নানার বাড়ি থেকে।
ও, এই জন্য এখানে তুমি রান্না বান্না করে না, মানে রান্না বান্না করে খাওয়াও এখানে।
জি, কাজ টাজ করে বাবা বোনকে দেখি।
আচ্ছা, তুমি স্কুলে যাওনি ফাতেমা?
হ্যাঁ,
হ্যাঁ, কোন স্কুলে যাও?
ওয়ানে পড়ে উনি।
কোন স্কুলে যাও?
ব্যারাক স্কুলে।
ব্রাক স্কুলে?
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ মামা, দেখতে এসে এটা অনেক বেশি।
আমি এদিক দিয়ে যাইতেছিলাম পাহাড়ি রাস্তা রাস্তা ঘুরতে ঘুরতে, তো আপনার এই মাটির ঘর ভাঙ্গাচুরায় ওই দিক থেকেই দেখা যায়।
জি ঠিক আছে মামা।
তো এই জন্য আমি আপনার দেখতে আইছি যে আপনার আসলে কি অবস্থা।
ওর মা মারা গেছে এদিকে পড়ে মাথা চটকাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মু কিভাবে মারা গেছে?
অসুস্থ হয়েছিল, খাইতে পারতেছে না, মানে কি হাঁটতে পারতেছে না, পা ফুলে গেছে। ওই ওখানে এরকম নিচু জায়গা আছে না, ওখানে পরে মারা গেছে আমার।
এইখানে এই পাহাড়ের থেকে কয়দিন আগে মারা গেছে?
জি জি। এ তো রোজা ওই
রোজ অনুষ্ঠান।
পাহাড় থেকে মানে অসুস্থ ছিল,
জি, মানে কি খাইতে পারতেছে না, লড়তে পারতেছে না।
মামা আমার কেউ নেই, আমি একা, আমি এতিম, আমার ছেলে মেয়ে এতিম মামা।
পাহাড় থেকে পইরা এভাবে। ওদের মা গত রমজানে এদিক দিয়ে অসুস্থ ছিল, পাহাড় থেকে পিছলা খায় পইরা মারা গেছে।
আমার আব্বু সকালে বাজারে গেছিল তো, কাকরোল খাইবে বলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার আম্মু এখানে শুয়া, আমার ছোট ভাই একটা ছিল।
আচ্ছা।
আমি ডিমের জন্য গেছি, আবার আসে গেছি, এখানে দাঁড়াইছি।
হুম।
আমাকে আসমা বলে তিনবার ডাক দিছে। তা আমি ডিমগুলো ফেলে এখানে চলে আসছি। আম্মু দেখতেছি পাটি বিছাই দিতে বলছে, বিছাই দিছি, এরকম করে বসছে, এখান দিয়ে পরে।
এখানে বসছে আর তোমার সামনেই পড়ে গেছে, পড়ে পড়ে মারা গেছে।
জি, পরে মারা গেছে। জি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর এইদিকে
শোনো ফাতেমা, বৃষ্টি হইলে বের হইবা না, ঠিক আছে? কত হইল? এই আসমা এদিকে আসো, ধরো এটা তোমার।
আব্বু
হ্যাঁ
সালাম করি না লইয়ে দে সঙ্গ করি তেন আল্লাহ তোমা দিয়ে আরো দুঃখ।
না না সমস্যা নেই। তুমি কয়টা পাইছো?
হ্যাঁ একটা।
তুমি কি আরেকটা নিবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না কেন, তুমি তো একটা পাইছো।
কেন
তুমি চলে যাও, অনেক টাকা তাদের কাছে,
না,
আচ্ছা যাও, ধরো এটাও তোমার।
অনেক খাবার।
এটা আমি নিব।
না গাড়ি ইন্দু তো গুড়িয়ে যাত তো, ইন্দু গুড়িয়ে যাত তো, বাঙ্গাসুরা গদ দেখে তোর নামিয়ের সাই।
বাড়ি
দুটো
আপনি এই ওয়াশরুমটা ঠিক করে নেবেন। হ্যাঁ 9 10 11
জি।
12, 13, 14।
12। তুমি গুনতে পারো?
হ্যাঁ হুম।
দেখি গণো তো,
এখানে কয়টা গণ?
কয়টা গণো?
এগুলো আপুর হাতে দাও। এখানে কয়টা?
একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা।
তিনটা।
13টা। আরো দুটো দিস তো।
হুম
এই ধরেন এই 15,000 টাকা আপনি রাখেন,
আমার টাকা কই?
এটা আপনি রাখেন।
এই।
অনেক আব্বু।
আমার দুটো নি, একটা।
কান্না করেন না, কান্না করেন না।
আব্বু বহুত টাকা পাই।
আরে।
আবার আসবেন?
আবার যদি বান্দরবন কখনো আসি তখন আবার আসবো না। ঠিক আছে, আমরা আসি। হ্যাঁ
দোয়া করি, হাজার হাজার দোয়া করি।
চলো, তুমি আমার রাস্তা দিয়ে আসো। কোন দিক দিয়ে নামতে হবে? এদিক দিয়ে না? তোমরা একজন আগে নামো। ওই রে ভাই রে ভাই, কেমনে আর প্রতিদিন উঠে নামে। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখান তো।